এইখানেই তিনটে নদী মিলিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন প্রথমেই এই যে আঙুল বরাবর যে এলাকাটা দেখাচ্ছি আপনাদের, একদম এই পাড় ঘেঁষে রয়েছে কালিন্দ্রী নদী, কালিন্দ্রী নদী। তারপরেই কিছুটা দূরেই, এই অল্প খানিকটা দূরেই ফুলহার, আর তারপরে রয়েছে গঙ্গা, একটু দূরে রয়েছে গঙ্গা। এই তিনটে নদী এখানে মিলিত হয়েছে। এটা মালদার অন্যতম একটা সঙ্গমস্থল। ওই পাড়টা হচ্ছে রাজমহল। সুধী দর্শকবৃন্দ, আমি পঙ্কজ সরকার, পঙ্কজ ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা দাঁড়িয়ে মালদার সঙ্গমে। এই ডেস্টিনেশন অনেকে জানেন না, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রথমে রয়েছে কালিন্দি, তারপরে ফুলহার, তারপরে রয়েছে গঙ্গা, তিনটে নদীর সঙ্গমস্থল। এই জায়গার অনেকেই জানেন না যে এই তিনটে নদীর সঙ্গমস্থলটা এইটাই, ঠিক নারায়ণপুর এলাকাটাই যে তিনটে নদীর সঙ্গমস্থল, অনেকেই জানেন না। তো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীকালে কোনো দিন আসলে এই জায়গাতে আসবেন, ভালো লাগবে বেশ। তিনটে নদী দেখতে পাচ্ছেন, ওই পারটা হচ্ছে আমাদের রাজমহল ঝাড়খণ্ডের। চলুন আপনারা দেখাচ্ছি ঘুরে। দেখতেই পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে মানিকচকের নারায়ণপুরে। এর আগে এই ভিডিও আপনাদের কেউ দেখায়নি, আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখন আমরা দাঁড়িয়ে নারায়ণপুরে। অনেকেই জানেন না হয়তো যে এই নারায়ণপুর হচ্ছে আমাদের মালদার সঙ্গম স্থল।
আমাদের মালদাবাসীরা এই সঙ্গমে এসেও স্নান করতে পারেন, এর জন্য প্রয়াগরাজে যাওয়ার মনে হয় না যে দরকার পড়ে। কিন্তু আমরা অনেকেই এই ডেস্টিনেশন সম্পর্কে জানি না। কেন আমি সঙ্গম বলছি তার অন্যতম কারণ এইখানেই তিনটে নদী মিলিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন প্রথমেই এই যে আঙুল বরাবর যে এলাকাটা দেখাচ্ছি আপনাদের, একদম এই পাড় ঘেঁষে রয়েছে কালিন্দ্রী নদী, কালিন্দ্রী নদী। তারপরেই কিছুটা দূরেই, এই অল্প খানিকটা দূরেই ফুলহার, আর তারপরে রয়েছে গঙ্গা, একটু দূরে রয়েছে গঙ্গা। এই তিনটে নদী এখানে মিলিত হয়েছে। এটা মালদার অন্যতম একটা সঙ্গমস্থল। ওই পাড়টা হচ্ছে রাজমহল, ঝাড়খণ্ডের যে রাজমহল ওই পাড়টা। আমরা রাজমহল দেখতে পাচ্ছি না, তো এপার ওপার এখানে দেখা যাচ্ছে না। বিশাল গঙ্গা ওইদিকে, এই যে দেখুন। তারপরে রয়েছে আমার এই যে বাঁদিকে, এই যে দেখাচ্ছি মানিকচক ঘাট। সেই ঘাটের গঙ্গা যখন রাজমহল যায় এই পার হয়ে এই যে নৌকা রাজমহলের দিকে যায়। এটা একটা অন্যতম ডেস্টিনেশন, কিন্তু আমরা অনেকেই জানি না। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমরা এখন দাঁড়িয়ে মানিকচকের নারায়ণপুরে। দেখুন।
মালদার প্রয়াগ এসছি। কালিন্দ্রী, ফুলহর, গঙ্গা, এই তিন নদীর সঙ্গমস্থল মালদার সঙ্গম। আমরা স্নান করছি, আমি স্নান করছি, খুব মজা পাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের।
তো এর আগে কি এখানে স্নান করেছেন কোনোদিনও?
না না, আজকে জীবনে প্রথম।
আচ্ছা, মালদাবাসী কি এই সঙ্গম সম্পর্কে জানে?
বোধহয় জানে না,
একটু দেখান, মানে কোন দিকটা কালিন্দ্রি যদি দেখান।
এই এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কালিন্দী নদীর জল, তারপরে আছে ফুলহর নদীর জল, তারপরে আছে গঙ্গা নদীর জল। এই তিন নদীর এখানে এসে মিলেছে, এই জন্যই এটা মালদার সঙ্গম হিসেবে আমরা এখন স্নান করতে এসেছি।